সদ্যই শেষ হয়েছে টি-20 বিশ্বকাপের নবম আসর। টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। টি-20 বিশ্বকাপের 2007 সালের প্রথম আসরে শিরোপা জয় করার 17 বছর পর এবার ফের বিশ্বকাপ জিতল ভারত। টি-20 বিশ্বকাপে প্রথম বোলার হিসেবে অনন্য নজির গড়লেন পাকিস্তানের তারকা পেস বোলার মোহাম্মদ amir. তিনি টি-20 বিশ্বকাপের দুইটি আসরে খেলে একটি ছক্কাও হজম করেননি। টি-20 বিশ্বকাপের এবারের আসরে সুপার এইটের আগেই বিদায় নেয় pakistan। তার আগে চারটি ম্যাচ খেলে pakistan। চার ম্যাচেই একাদশে ছিলেন amir. তিনি চার ম্যাচে 16 ওভারে মোট 96টি বল করেছেন, কিন্তু তার বলে বিশ্বের কোনো ব্যাটসম্যান ছক্কা হাঁকাতে পারেননি। এর আগে 2010 সালের টি-20 বিশ্বকাপেও তার করা 139 বলে কেউ ছক্কা হাঁকাতে পারেননি। অভিমান ভেঙে আমিরের আন্তর্জাতিক cricket এ প্রত্যাবর্তন ও record টি আপনার কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।